আপনারা দেখছেন নড়াইল জেলা যে টার্মিনাল প্রাঙ্গণে আপনারা দেখতে পাচ্ছেন এই আনন্দের খবর শুনে গ্রাম এলাকার থেকে মোটরসাইকেল বহর করে আনন্দ মিছিল নিয়ে ভ্যানে এবং কেউ মানে বিভিন্ন যানবাহন যে যাতে পারছে সেইখান থেকে তারা নড়াইল শহরে এসে উপস্থিত হচ্ছে এবং আনন্দের দিশেহারা। এবং আপনারা জানেন যে এখানে ছাত্রছাত্রীরা বলছে আমরা ৭১ সাল দেখি নাই। সংযুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পেজে বেশি বেশি করে লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন নড়াইল জেলা যে টার্মিনাল যে একটা আওয়ামী লীগের অফিস ছিল সেই অফিসটি আসলে ভাঙচুর করে দিয়েছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছাত্র জনতার উপচে পড়া একটি ভিড় যেন 1900 এরা আমরা এদের কাছে সাক্ষাৎকার নিয়েছিলাম, সেই সাক্ষাৎকারে তারা বলেছেন ১৯৭১ সাল আমরা দেখি নাই, কিন্তু সেই ১৯৭১ সাল জন্য আমরা আজকে অর্জন করছি, এটাই ছিল তাদের ভাষ্য। আসলে তারা দীর্ঘ ১৭ বছর পর একটা নিঃশ্বাস ফেলছেন, এটাই তাদের ভাষ্য ছিল।
এ বিজয় আমাদের জাতির আজ ১৬ বছরের বিজয়। আমাদের ১৯৭১ সাল আমরা দেখি নাই, কিন্তু ২০২৪ আগস্টের শেখ মুজিবের স্বৈরাচারের অবসান, সাথে শেখ হাসিনা স্বৈরাচারের অবসান একই মাসে।
আমি করি আমাদের কিন্তু সবার
ফারাক শুধু ১৫ই আগস্ট আর ৫ই আগস্ট, ১০ দিনের ফারাকে এই অবস্থা।
প্রাইভেট ইউনিভার্সিটিও নেমে এবং
আমরা জাতি এখন কৃষক, শ্রমিক, আমরা পেশাজীবী সবাই মিলে দেশটারে গড়ব, এই আশা রেখে আমার বক্তব্য শেষ করছি।
সহযোগিতা করতে কতগুলো সবাই অংশগ্রহণ করেছিল এবং আমরা তাদের
শুনছিলেন নড়াইল জেলার একজন ছাত্র নেতার বক্তব্য। আপনারা দেখতে পাচ্ছেন সামনে একজন ছাত্রী এখানে মিটিং করছেন।
জন্য আমরা সকলেই কামনা করবো তারা যেন সুস্থভাবে জীবনযাপন করতে পারে এবং হাসিনা।
আসসালামু আলাইকুম নড়াইলবাসী, অভিনন্দন। আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়ি, গোপালগঞ্জ। গোপালগঞ্জে যেখানে কোনো স্বাধীনতা নেই কথা বলার, সেখানে আমরা সবাই মিলে ছাত্র জনতা মিলে আমরা অবরোধ সৃষ্টি করেছি। 22টা জেলার অবরোধ করেছি আমরা, কোনো একটা গাড়ি যেতে পারি নাই। আমাদের এই অপ্রতিরোধের কারণে আজকে আমরা বিজয় লাভ করেছি। আজ আমি অনেক খুশি, আমার শহীদ ভাইয়ের রক্ত সফল হয়েছে, আমরা বিজয় দিই নাই। সবাইকে অভিনন্দন। আসসালামু আলাইকুম, আমি রিজওয়ান মাহমুদ অবন্তী। আমি আজকে এখানে আসছি আন্দোলনের আঁতুড়ঘর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। আমার ঢাকা বিশ্ববিদ্যালয় আজকে জয়লাভ করছে, আমার বাংলা আজকে জয়লাভ করছে, ওই স্বৈরাচারী পতন হয়েছে। আমার ভাই আবু সাঈদ কোনো ভয় করেনি, নির্ভয়ে একদম পুলিশের সামনে বুক চেতিয়ে দাঁড়িয়েছে। আমরা বাঙালি, আমরা দমবো না, কোন স্বৈরাচারের ঠাঁই নাই আমার এই বাংলায়। সবাইকে আমরা হিসাব বুঝিয়ে দেব। অনেক অত্যাচার হয়েছে, অনেক। আর না, এই বাংলায় কোন স্বৈরাচারী বাহিনীর ঠাঁই নাই। আজকে আমার বাংলা স্বাধীন। জয় বাংলা! বাংলাদেশ আজ স্বাধীন। বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে আজ স্বাধীনতার বিজয়ের আনন্দ আনন্দ করে তোলো। আমরা আজ গণতন্ত্র ফিরে পেতে চলেছি। সবাই এগিয়ে আসুন, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য সবাই এগিয়ে আসুন। আজকে সবাই ন্যায়ের জন্য সত্যি কথা বলবো। আজকে কেউ ভয় করো না, সবাই বুক চেতিয়ে আমরা সত্যিটা বলবো। আবারও বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয় কখনো হারেনি, বাঙালি কখনো হারেনি। বাংলা ছাত্র সমাজের আন্দোলন সব সময় জিতেছে, আমার বাঙালিরা জিতেছে, আজ বাংলার সর্বসাধারণ মানুষ জিতেছে।
এই পর্যায়ে বক্তব্য রাখবে এই ছাত্র আন্দোলনের।
একটা আপনারা দেখতে পাচ্ছেন নড়াইল জেলার যে জনসাধারণ এবং ছাত্র আন্দোলন, এখানে আপনারা শুনতে পাচ্ছেন ঢাকা ভার্সিটির একটি মেয়ে বলেছিলেন সে রোকেয়া হলের ছাত্রী, সেই রোকেয়া হলের ছাত্রী সে ঢাকার থেকে ঢাকায় না থাকে, তারপরে হল বন্ধ হয়ে যাওয়ার পরে সে তার বাড়িতে নড়াইল জেলায় সে চলে আসেন। সে আজ সেই তাদের যে আন্দোলন তারা করেছিল ঢাকার থেকে শুরু করেছিল ঢাকা ভার্সিটি এলাকা থেকে, সেই আন্দোলনের কিছু তারা বক্তব্য দিলেন এবং তার দুঃখ হৃদয় ভরা ক্লান্ত দিয়ে সেই কথাগুলি সে বললেন।
আমরা তখন ঢাকাতে আমরা টিকতে পারিনি, আজ নড়াইল এসেছি, আজ শেখ হাসিনার পতন হয়েছে। সেই পতনের ইচ্ছে তারা তাদের যে ভাইয়েরা মারা গিয়েছেন সেই ভাইয়েদের বিচারের দাবি নিয়ে তারা এই পথে যে আন্দোলন করছিলেন একাধারছে, সেই আন্দোলন এর আজ তারা সেই বিজয় অর্জন করছেন। সেই বিজয় অর্জনের পরিপ্রেক্ষিতে তারা যে আনন্দ মিছিল করছেন, এবং আপনারা জানেন যে আমরা কিছু কিছু লোকের সাক্ষাৎকার নিয়েছিলাম, তারা বলছিলেন এটাই, আমরা 1971 সাল দেখি নাই, কিন্তু সেই 71 সালের মনে হয় সে 71 সাল অর্জন করছি, এটাই তাদের প্রধান ভাষ্য ছিল। তারা যে আনন্দে দিশেহারা হয়ে তারা আসলে নিজেরা কি বলবেন না বলবেন নিজেও ঠিক পাচ্ছেন না বা এমন কিছু বলতেছেন, তারা এত আনন্দে দিশেহারা, মানে তাদের যে বিজয়, তাদের যে অর্জন, এই দীর্ঘ হাজার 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 শিক্ষার্থী মৃত্যুবরণ করেছিলেন, সেই মৃত্যুবরণের ভিতর দিয়ে, সেই মৃত্যুবরণের উপেক্ষা করে ভাইদের বিচারের দাবিতে তারা যে মাঠ থেকে সরে যায়নি, তাদের একটাই দাবি ছিল, আশা ছিল আমাদের ভাইদের বিচার আমরা করব এবং এই বিচার, এই ভাইদের দাবি আদায় না হওয়া পর্যন্ত, আমাদের ভাইরা জীবন দিয়েছে, আমরা রাস্তার থেকে আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথ থেকে সরব না, এই তাদের মেন উদ্দেশ্য এবং দাবি ছিল। আপনি এখানে আজকে কি জন্য আসছেন?
আমি আসছি নতুন করে, নতুন করে আবার বাংলাদেশ স্বাধীন হয়েছে সেই জন্য। ভাইয়া বিশ্বাস করবেন না, এই জুলাই মাসটা কিভাবে গেছে, প্রতিটা মানুষ কত কষ্ট করছে, রিক্সাওয়ালা ভ্যানওয়ালা থেকে শুরু করে ছাত্র সমাজ কেউ বাদ নেই মাঠে নামতে। আজকে এই যে চোখের পানিটা পড়ছে, প্রথম যেদিন আবু সাইদ মারা গেল সেই দিন এইভাবে প্রচুর কান্না করছি, আর আজকে আনন্দের জন্য, কারণ আমি ভাতও খেতে পারিনি, আমি ভাতও খেতে পারিনি, আমি ভাত রেখে চলে আসছি।
কোথায় পড়াশোনা করেন?
আমি নড়াইল ভিক্টোরিয়া কলেজে।
আপনারা কি এর আগে রাস্তায় নেমেছিলেন?
জি, গতকালকে নড়াইলের বাইরে যাওয়ার তো সুযোগ হয়।
আজকে আপনার কি মনে হচ্ছে, আপনার যে আজকে যে বিজয় উৎফুল্ল, আপনার কি মনে হচ্ছে সেটা যদি
আমাদের মনে হচ্ছে যে 1900 এই যে আগস্ট মাস, 5ই আগস্ট আমরা আবার নতুন ভাবে স্বাধীন বাংলাদেশ পাইছি। আসলে মনে হচ্ছে এইবার দেশটা স্বাধীন হয়েছে। 1971 সালে আমরা স্বাধীন বাংলাদেশ পাইনি, সবার জন্য স্বাধীন হয়নি তখন দেশ, তখন শুধুমাত্র দেশ স্বাধীন হয়েছে শেখ পরিবারের জন্য। আর এখন মনে হচ্ছে যে আজকে স্বাধীন হয়েছে পুরো বাংলাদেশের সকল শ্রেণীর মানুষের জন্য আজকে দেশটা স্বাধীন হয়েছে।
আসলে একটু আগে আমি যেটা বলছিলাম, আমরা ছাত্রছাত্রীদের কাছে সাক্ষাৎকার নিচ্ছিলাম, তারা বলছিল 1971 সাল আমরা দেখি নাই, আমাদের সেই সৌভাগ্য হয় নাই, সেই সৌভাগ্য হয় নাই, কিন্তু আজ মনে হচ্ছে তারা 1971 সাল স্বাধীন করছে, তাদের যে সে ভাষ্য। এবং একটি বোন নড়াইল ভিক্টোরিয়া কলেজের ছাত্রী, সে সাক্ষাৎকার দিয়েছে, তার চোখের পানি পড়ে গেছে তাদের ভাইয়ের আর্তনাদের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন নড়াইল শহরে এখন আমাদের সামনে একজন সাক্ষাৎকার দিবেন, তিনি কিছু বলতে চান, আসলে তিনি কি বলতে চান, তার মনের কি ভাষা, এটাই আমরা জানার চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন।
গতকালকে 4ই আগস্ট আমাদের ছোট ভাই শরীফুল ইসলাম আউড়িয়া ইউনিয়নের একমাত্র গুরুতর জখম হয়ে অসুস্থ হয়ে অজ্ঞান হয়ে গেছিল এবং হসপিটালে দিতে দিনই আমরা গোপনভাবে চিকিৎসা দিছি। খুব গুরুতর অসুস্থ ছিল, 6 ঘন্টা ধরে এই নেবুলাইজার দিয়ে তারপরও আমরা তারে সুস্থ করেছি। এই দেখেন তার পায়ের কি অবস্থা, ইনজুরি হয়েছে এবং তার ককটেল লাগছে এবং আমরা আমাদের দেশ পুনরায় আমরা স্বাধীন করেছি।
আপনাদের এই স্বাধীন আজকে যে বিজয় অর্জন করছেন, এই বিজয় আপনাদের কেমন লাগতেছে মনে?
মনে হচ্ছে যে আমাদের মনে হচ্ছে নতুন করে আমরা ঈদ পালন করতেছি এবং দেশ স্বাধীন হচ্ছে। ঈদের মতো খুব এত খুশি হয় না, ঈদ তো আমাদের একটা পবিত্র জিনিস, ঈদের চাইতে বেশি খুশি মনে হচ্ছে আমাদের কাছে, মনে হচ্ছে আমাদের দেশে ঈদ পালন হচ্ছে।
আপনাদেরকে আমরা যেটা জানার চেষ্টা করছিলাম দর্শকদেরকে, সবারই একই কথা, আমরা যার কাছেই আমরা শুনতেছি এবং জানতেছি, তারা সবাই বলতেছে আমরা 1971 সাল দেখি নাই, 1971 সাল দেখি নাই, কিন্তু সেই মনে হচ্ছে আমরা সেই 1971 সাল যে দেশ স্বাধীন করেছিল আমাদের বাবারা, আমাদের দাদারা, কিন্তু আমরা সেই 71 সাল দেখি নাই। আজ জন্য সেই 1971 সালের দেশ স্বাধীন করে মনে হচ্ছে সেই 71 সালের সে স্বাধীন করে তারা সেই দেশকে ফিরেই পাচ্ছেন। আপনি আর একজন সাক্ষাৎকার আপনাদের সামনে আপনারা জানতে চাচ্ছি, আমরা বিভিন্ন লোকের কাছে জানার চেষ্টা করছি আসলে তাদের মনের আবেগ উৎফুল্ল তারা কি বলতে চায়। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়াসসালামু আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআ। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আ'মালু বিন্নিয়াত। আমি সর্বপ্রথম সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করছি, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আজ এই সোনার বাংলাকে স্বাধীনভাবে মুক্ত করেছে আল্লাহ তাআলার খাস রহমতে, এবং খাস রহমত নাজিল করেছে আমার বাংলাদেশের মুসলমান ভাইদেরকে, খাস রহমত নাজিল করেছে আমার বাংলাদেশের জালেম ভাইদের উপরে, খাস রহমত নাজিল করেছে যারা নির্যাতন থাকছে, যে সমস্ত আলেমরা নির্যাতন নিপীড়ন হয়েছে, আজ সে সমস্ত আলেমরা আজ মুক্ত বাতাসে ঘুরে বেড়ানোর জন্য এই দেশকে স্বাধীন করতে পারছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা ঐক্যবদ্ধ হয়ে যদি কোনো কাজ করতে চাও সেটাতে অবশ্যই সফলতা আসবে। আল্লাহ রাসূল বলেছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ প্রত্যেকের নিয়তের উপর নির্ভর করে। এজন্য আল্লাহ রাসূলের আরো 1500 বছরের হাদিসের কথা, সেই হাদিসের কথা প্রমাণ হলো যেমনি ভাবে আজকে কৃষক নাই, শ্রমিক নাই, আজকে সমস্ত ভাইরা, আমার ছাত্র ভাইরা, যে সমস্ত তরুণ ছাত্র ভাইরা যাদের আগামী ভবিষ্যৎ ছিল, আমি একজন বাংলাদেশের একজন কর্মকর্তা হয়ে বাংলাদেশের সেবা করব, আমার মারে আমি খেদমত করে খাওয়াবো, বাবাকে আমি কামাই করে খাওয়াবো। আজকে সে সমস্ত ভাইরা এই দেশের জন্য, স্বাধীনতার জন্য তারা জীবন দিয়েছে। এজন্য এই দেশকে আজকে আমরা 1971 সালে মুক্ত করতে পারি নাই, এই দেশকে আজকে আমরা মুক্ত করলাম। 2024 সালে আমরা মুক্ত করতে পারছি। আজকে এই 2024 সালে 8ই আগস্ট, 5ই আগস্টে আমরা এই দেশকে মুক্ত করছি। এই দেশে আমরা ঘুরতে পারতেছি, এই দেশের আলো বাতাস আজকে আমরা আমাদের স্বাধীনতা ভাবে নিতে পারতেছি। এজন্য এদেশকে আমরা স্বাধীন করছি আমার ভাইয়ের রক্তের বিনিময়, আমার বোনের রক্তের বিনিময়। গতকালকে এই নড়াইল জেলায় আমার ভাইরা বার হয়েছিল মিছিল নিয়ে। গতকালকে নির্মমভাবে এই আওয়ামী লীগ সন্ত্রাস বাহিনী নির্মমভাবে এরা তাদের উপরে অত্যাচার করেছে, তাদের উপরে লাঠিচার্জ করেছে, তাদের উপর গুলি চালিয়েছে, তাদেরকে গ্যাস মেরেছে। আজকে উড়াই গেছে তারা। আজকে সে সমস্ত আওয়ামী লীগ, সন্ত্রাস লীগ, ছাত্রলীগ, যুবলীগ কোথায় গেছে? এই শেখ হাসিনা ক্ষমতায় এসছে 2011, 2013 সাল থেকে এই যে 2024 সাল পর্যন্ত যেভাবে ক্ষমতা চালাইছে, যেভাবে তার দেশকে চালিয়েছে, বলা হয়েছে এদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, এদেশটা সবার ভাবে বলা হয়েছে সবার অনুমোদনে দেশ চালাবে, কিন্তু এদেশটা চালানো হয়েছে এক নেত্রী ভাবে। আমরা কোনো মানুষ স্বাধীনতা পাই না এদেশে, আজকে আমরা স্বাধীনতা ফিরে পেয়েছি। এজন্যই সম্মান সবাই, সকল দেশবাসীকে আমি বলতে চাই, এদেশ 1971 সালে স্বাধীন হয় নাই, এদেশ স্বাধীন হয়েছে আজকে 2024 সাল 19শে অক্টোবর।
আপনারা দেখছেন মানে এই বিজয়ের যে মিছিলটি, সেই আপনারা দেখছেন সেই নিত্যদিনের মতনই তারা আন্দোলনকারীদের মতন সেই অ্যাম্বুলেন্স তারা ছেড়ে দিয়েছেন। এবং এই খবরের পরে যে গ্রামগঞ্জের থেকে যে লোকজন আছে তারা এই আনন্দ মিছিল নিয়ে তারা সব একত্রিত এই নড়াইল এসে উপস্থিত হচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তাদের যে আনন্দের উচ্ছ্বাস, সেই আনন্দের উচ্ছ্বাসের মানে উপচে পড়া ভিড়, তারা আসলে নিজেদের ভিতর আবেগপূর্ত হয়ে তারা নিজেকে ধরে রাখতে পারছে না। আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের পেজে যারা সরাসরি লাইভ দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পেজে বেশি বেশি করে লাইক দিবেন, শেয়ার করে দিবেন, ফলো করে দিবেন এবং দেশ বিদেশের সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি মিজানুর রহমান মনির, সংগ্রাম প্রতিদিন। এই ছিল আমার নড়াইলের সর্বশেষ সংবাদ।